পাড়ায় সমাধান প্রকল্পের রাস্তা অপরিকল্পিতভাবে তৈরির প্রতিবাদ করেছিলেন একা মহিলা। প্রতিবেশীরা নাবালিকা মেয়ের সামনে মহিলার হাত পা বেঁধে বিবস্ত্র করে মারধরের অভিযোগ ওঠে। হাত পা বাঁধা অবস্থায় মহিলাকে ফেলে রেখে ঢালাই রাস্তা তৈরির কাজ শেষ করে অভিযুক্তরা। Viral video. পটাশপুরে পাড়ায় সমাধান প্রকল্পে অপরিকল্পিতভাবে ঢালাই রাস্তা নির্মাণের প্রতিবাদ করায় এক মহিলাকে নাবালিকা মেয়ের সামনে হাত পা বেঁধে বিবস্ত্র করে মারধরের অভিযোগ উঠেছে প্রতিবেশীদের বিরুদ্ধে। অভিযোগ, অভিযুক্তরা মহিলাকে বাঁধা অবস্থায় ফেলে রেখেই রাস্তা ঢালাই কাজ সম্পূর্ণ করে। অভিযোগ, পূর্বে ঢালাই রাস্তার কাছ থেকে শুরু না করে ঢালাইয়ের কাজ অপরিকল্পিতভাবে উল্টো দিক থেকে শুরু করা হয়েছে। এ ঘটনায় অভিযোগ পটাশপুর থানায় জানিয়েছে আক্রান্ত মহিলারা। অভিযুক্তদের বিরুদ্ধে একটি এফআইআর রুজু করেছে police. Bureau report, twenty four news Bangla.
ঢালাই রাস্তা হয়েছিল, সেটা বারণ করার জন্য।
এ কি বারণ করেছিলেন আপনি?
রাস্তা প্রথম থেকে এসেছিলো, ওরা পিছন থেকে নিয়েছে।
হ্যাঁ।
আর মূলত সেই জন্য আমাদের বাড়ির লোক বলেছিল যে প্রথম থেকে করতে না হলে বারণ করবে, তাই বারণ করতে গেছিলো, তাই ওরা করতে গেছে।
হ্যাঁ। যে হুম মারধর করেছে। তারপর প্রশাসনকে জানিয়েছে?
হ্যাঁ
জানিয়েছে। মানে রাস্তা টোটাল একশো মিটার রাস্তা রয়েছে, তার মাঝখানে তারা ঢালাই রাস্তা করেছে। আপনি বলেছিলেন যে প্রথম যে মূল রাস্তা থেকে ঢালাই রাস্তাটা করতে, তাই তো?
হ্যাঁ
তারা করেনি, আপনাকে বেঁধে রেখে ঢালাই করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ, কতক্ষণ ধরে ঢালাই করলো?
আধ ঘন্টা এক ঘন্টা হবে এরকম।
পুরো রাস্তা তৈরি একদম বেঁধে ঢালাই করেছে।
হ্যাঁ, বেঁধেছে, মেরেছে।
হ্যাঁ। এখন কি এই মারধর পরে আপনি কি কোনো নিরাপত্তাহীনতায় ভুগছেন?
তা মা আর মেয়ে থাকি কখন কী করবে আমরা তো জানি না কি।
মেয়ে কত বছর?
চোদ্দো বছর।
মেয়ের সামনে মেরেছে?
হ্যাঁ, মেয়েকেও মেরেছে, মেয়ে ছাড়াতে একটা মেয়েকেও মেরেছে।
পটাশপুরে একটি রাস্তার গভর্নমেন্ট স্যাংশন একটি রাস্তা তৈরি হচ্ছিল, যেটা সেখানেতে কোনো একটি পরিবার এবং সেখানে একজন মহিলা, তার বক্তব্য যে রাস্তার যেটা ডিসাইডেড, যেটা যেভাবে হওয়ার কথা সেইভাবে যেটা ঠিক হয়েছিল লোকাল বডির তরফে, সেখান থেকে রাস্তার কোর্সটা, ডিরেকশনটা উনি চেঞ্জ করতে চাইছিলেন, যেটাতে কিনা ওনার সুবিধা হবে। এটা হচ্ছে ইস্যু, একদম টিপিক্যাল যেমন গ্রাম্য ইস্যু হয়। তারপরে এরা নিজেরা জ্ঞাতি গোত্র, দুঃসম্পর্কের আত্মীয় ইত্যাদি, যেটুকু আমরা প্রাইমা ফেসি পেয়েছি। তারপর তারা একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে, কারণ এরা ওনাকে, ওই মহিলাকে অন্য পক্ষের বাড়ির কিছু মহিলা এবং তাদের সঙ্গে বয়স্ক পুরুষ, সেটাই ইয়ে হয়েছে যে তাকে পায়ে দড়ি বেঁধে সরানো হচ্ছিল ইত্যাদি। সেই সময় হয়তো কিছুটা উনি ওনার পোশাক আশাক ডিসেবলড হয়ে যায়, ইনিও একটা কমপ্লেন করেছেন। তারপরে এনারা অপর পক্ষের উপর মারধর করেছে, সেরকম একটা কমপ্লেন হয়েছে। তো প্রথম কমপ্লেনে যেটা আমাদের ভিডিও পেয়েছি, সেখানে ওই ভদ্রলোককে আমাদের অ্যারেস্ট করা হয়েছে, মানে তদন্তকে এগোনোর জন্য, যেহেতু শ্লীলতাহানির অভিযোগ নিয়ে এনেছেন। দুটো দিকেরও অভিযোগ আছে, সেই অভিযোগ অনুযায়ী আমরা তদন্ত করছি। কেস রেজিস্টার্ড হয়ে গেছে, প্রয়োজন পড়লে আমরা অ্যারেস্টও করব।